বন্ধুরা, এই শাক পোস্তটা গরম ভাতের সঙ্গে তো খুব সুন্দর লাগবে, তাছাড়া গরম গরম রুটি, পরোটা, লুচি দিয়েও খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। বন্ধুরা, পালং শাকের রেসিপি আপনারা অনেক বানিয়ে বাড়িতে খেয়েছেন। আজকে আমরা পালং শাক দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। সেই জন্য এখানে আমি কিছু পালং শাক নিয়েছি আর নোংরাগুলো বেছে ফেলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি বালতিতে জল নিয়েছি আর এগুলো এইরকম করে আমি ধুয়ে নিচ্ছি। কাটার আগে আমি ধুয়ে নিচ্ছি, কারণ পালং শাক থেকে তো অনেক জল বেরোয়, তো সেই জন্য আমি কাটার আগে ধুয়ে নিচ্ছি যাতে জলটা একটু কম বেরোয়। এভাবে জলটাকে ঝেড়ে নিচ্ছি। বন্ধুরা, পালং শাকটা যখন কাটবো তখন এই গড়াগুলাকে কেটে ফেলে দেবো। শাকগুলো সব ধুয়ে নিয়েছি, এরপরে আমি ছোট ছোট করে কেটে নেবো। আর এখানে আমি পরিমাণ মতো পোস্ত নিয়েছি। আজকে পালং শাক পোস্ত বানাবো। বন্ধুরা, পালং শাক পোস্তটা এরপরে বানাবো, সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই ভালো হয়। এবার আমি এখানে নিয়েছি একটু গোটা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা। পালং শাকের পোস্ত বানানোর জন্য একটু আলু লাগবে, সেই জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এরকম ছোট ছোট করে এগুলো কাটতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন। এটাতে জল দেবো না, এরকম জল বেরিয়ে গেছে একটু একটু করে। নুনটা দিলাম তো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আলুটা দেখুন সিদ্ধও হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক।
এবার নেড়ে সব মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে শাকটা। এটাতে জল দেওয়া যাবে না, কারণ পালং শাকে অনেক জল বেরোবে। দেখুন না এক্ষুনি জল বেরোবে কত। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শাকটা দেওয়ার পর কতটা কমে গেছে। তখন আমি আলুটা ভাজার সময়তে আলুর মতো করে নুন দিয়েছি, আর এখন আমি শাকের মতো নুনটা দিচ্ছি। এবার আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ হোক শাকটা আর আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাক, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, শাক আর আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এক চামচের মতো চিনি। শাক পোস্ত তো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার আমি দেবো বেটে রাখা পোস্ত। এবার চিনি আর পোস্ত খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই শাক পোস্তটা গরম ভাতের সঙ্গে তো খুব সুন্দর লাগবে, তাছাড়া গরম গরম রুটি, পরোটা, লুচি দিয়েও খুব সুন্দর লাগবে। এটা হয়ে গেছে। পোস্তটা দেওয়ার পর আমি খুব একটা ফুটাবো না, নামিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি, পরে নামিয়ে নেবো। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা ভুলে যান লাইক করতে, সাবস্ক্রাইব করতে, তো প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।